আচমকাই কেন বিরতি নিল অভিনেত্রী স্বস্তিকা দত্ত, জানেন কি? বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সম্প্রতি হঠাৎ করে একটা আচমকা পোস্ট দেন স্বস্তিকা। তিনি নাকি কিছুদিনের জন্য বিরতি নিচ্ছেন। অভিনেত্রী বলেন, আচমকাই ব্যক্তিগত জীবনে বিশেষ সিদ্ধান্ত নেওয়ার জন্য একটা বিরতি নিলাম। কিন্তু কেন এই বিরতি নিল অভিনেত্রী জানেন? হ্যাঁ বন্ধুরা, তোমাদের একটা সুখবর দিতে চলেছি। অভিনেত্রী ইধিকা পল আর মিমি চক্রবর্তীর পর এবার ওপার বাংলা থেকে Sakib Khan এর নায়িকা হতে চলেছে স্বস্তিকা দত্ত। Sakib Khan এর আপকামিং ছবিতে নাকি একটা বড় চরিত্রে ফিরছে, মানে Sakib Khan এর নায়িকা হয়ে সোজা ঢাকাই সিনেমাতে অভিষেক করতে চলেছে স্বস্তিকার। স্বস্তিকা এখনই মিডিয়াতে এই খবরটা জানাতে চাচ্ছেন না, কারণ ছবির নাম যখন সামনে আসবে তখনই নাকি অভিনেত্রী এই খবরটা জানাতে চান। আর এই জন্যই সোশ্যাল মিডিয়া থেকে বিরতি নিয়েছেন নিজেকে গুছিয়ে নেওয়ার জন্য। স্লিম হতে হবে অভিনেত্রীকে, আর বডি ফিটফাট রাখতে হবে ছবির নায়িকা হতে গেলে। তাই জন্যই তিনি জিমে সময় কাটাবে। তো বন্ধুরা, Sakib Khan এর নায়িকা হচ্ছে স্বস্তিকা। তোমরা কে কে খুশি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।